বাংলাদেশ জামাতি ইসলামী একটা সংগঠন আছে এই হক বাতিলের আলোচনা অন্য বিষয়ে বাংলাদেশ জামাতি ইসলামীর নিবন্ধন বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট বাতিল করে দিয়েছিল জানেন কেন বাতিল করেছিল কেন একাত্তরের ভূমিকার কারণে না কেন তারা সাহাবে কেরাম কে মিয়াইয়ারে হক মানে না এই জন্য না তারা বিশ্বাস এই সকল কারণে না তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল শুধুমাত্র এই কারণে কারণ তাদের গঠনতন্ত্র এবং দলীয় সংবিধানে এক আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে তাদের সংবিধানের মধ্যে শুধু তহিদের কথা ছিল এজন্য নির্বাচন কমিশন নয় স্বয়ং সর্বোচ্চ আদালত হাইকোর্ট বলল বাংলাদেশ সেরেকের রাষ্ট্র এদেশে তহিদ চলবে না মুসলমান তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও এই ভূখণ্ড যেখানে আদি শরীয়তুল্লাহ ফরজ আন্দোলনের জন্য রক্ত দিয়েছিলেন মুসলমানদের মধ্যে ফরজ বিধান যেন রক্ষা পায় এই জন্য তারা জিহাদ করেছিলেন আর ফরজ বিধান তো দূরের কথা এখন বাংলাদেশে একত্ববাদ বিশ্বাস করা যাবে না যদি এই সংবিধান মানা হয় যেহেতু তাদের পছন্দ হয় না আমাদের বলতে হয় কাজে এই সংঘাত এই লড়াই চলছে এবং চলবে ইসলামের কিছু হক কথা কোরআনের কথা যদি কিছু মানুষের পছন্দ না হয় তাই বলে সেই কথাগুলো বন্ধ হয়ে যাবে ব্যাপারটা তো এমন নয় বরং আমরা তো এমন একটা সমাজ গড়তে চাই এমন একটা জনপদ আমরা তৈরি করতে চাই যাদের এই কথাগুলো পছন্দ হবে না তারা এই জনপদ থেকে তাদের পছন্দ নিয়ে অন্য কোথাও চলে যাবে আকাশপথ খোলাই আছে জমিন দিয়ে যেতে না পারলেও আকাশে উড়াল দিয়ে চলে যাবেন কিন্তু আমরা আমাদের কথা বলতেই থাকবো পুরাণের কথা চলতেই থাকবে আল্লাহর কোরআন দ্বারা এই সমাজ গড়ার আমাদের অব্যাহত প্রচেষ্টা চলতেই থাকবে এবং ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী বিপ্লবের মাধ্যমে আল কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত অব্যাহত সংগ্রাম চলছে এবং চলবে ইনশাল্লাহ محترم হাজরিন পবিত্র কোরআন পাকের যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে তেলাওয়াতকৃত আলোচ্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের প্রতি অত্যন্ত রাগ এবং ক্ষোভ নিয়ে গোস্বানী আল্লাহ প্রশ্ন রেখেছেন alam tara ila ladina yazumuna annahum amanu bima unzila তোমরা কি দেখো না যে কিছু মানুষ এমন রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয় আমানু তারা দাবি করে যে তারা অথচ নিজেদেরকে এক উপর ইমানদার বলে পরিচয় দেওয়ার পরেও তারা তাগুতের বিচার ব্যবস্থাকে বিশ্বাস করে তারা তাগুতের কাছে ফয়সলা চায় তারা তাগুতের শাসন চায় আল্লাহ এই আয়াত স্পষ্ট ভাষায় বলতে চান যারা ইমানদার বলে পরিচয় দিবে তারা তাগুতকে কোনোদিন গ্রহণ করতে পারে না আর যদি কেউ তাগুতের পক্ষপাতী হয় কেউ যদি তাগুতের বিচারকে মেনে নেয় কেউ যদি তাগুতের বিচার ব্যবস্থাকে ভালোবাসে কেউ যদি তাহতের শাসন ব্যবস্থাকে ভালোবাসে আর কিছু হতে পারে না একেবারে স্পষ্ট কথা পাক অনেক জায়গায় একই মর্মের ঘোষণা দিয়েছে পুরাণে পাকের বহু সুরায় অনেকগুলো আয়াত কাছাকাছি মর্মের বর্ণিত হয়েছে যার সবগুলোর মর্ম একই নতিজা এবং একই ফলাফলে গিয়ে মিলিত হয় প্রত্যাবাইয়ান আর রুষ্টমিনাল গঈ ফামাইয়া ভুত ওয়ুবিম্বিল্লাহী ফকাদিস্তাম সগামিল অরুবতিলুস্ত সত্য আর মিথ্যা আলাদা আলাদা হয়ে গিয়ে হয়ে গিয়েছে কোনটা সঠিক আর কোনটা বেঠিক স্পষ্ট হয়ে গিয়েছে হাক আর বাতিলের মধ্যে কোন এবং মধ্যে চূড়ান্ত পার্থক্য পাক স্পষ্ট করে দিয়েছেন সুতরাং যারা আল্লাহর উপর ইমান রাখবে তারা তাহুদকে বিশ্বাস করতে পারে না যারা তাহুদকে বিশ্বাস করে তাদের ইমান আল্লাহর উপর থাকতে পারে না পরিষ্কার কথা

হতে পারে না তাদের মধ্যে হক আর বাতিলের লড়াই তাদের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব এ দ্বন্দ্ব চলছে এ দ্বন্দ্ব চলবে এ দ্বন্দ্ব চলতেই থাকবে মোহতারাম হাজির আলোচনা আলোচনা কিছু বিষয় বুঝবার আছে কিছু বিষয় ধারণ করবার আছে আর এর সব শেষে কিছু বিষয় করবার আছে তো সবগুলি নির্ভর আগে বুঝবার উপর কাজেই কিছুক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার একটা কথা বুঝবেন এরপরে বিষয়টা ধারণ করবেন এরপরে কি করণীয় সেটা ইনশাল্লাহ আমরা বলে দিব সেই অনুযায়ী আপনারা পরবর্তী পদক্ষেপ নেবেন প্রথম কথা হলো কোরআনের এই আয়াতের মর্মটা আমাদেরকে বুঝতে হবে আয়াতের মর্ম বুঝা নির্ভরশীল হল পুরাণে পাকের বহুল ব্যবহৃত একটি পরিভাষা বুঝবার উপর আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনের অনেক জায়গায় অনেকগুলো আয়াতে তাবুত শব্দকে প্রয়োগ করেছেন ব্যবহার করেছেন এবং প্রতিটি জায়গায় তাগুদকে আল্লাপাক রব্বুল আলামিনের প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যায়িত করা হয়েছে তাগুতকে আল্লাহর প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যায়িত করা হয়েছে তাগুত বিষয়টাই এমন যেটা আমার আল্লাহ আল্লাহাকবুরের সাথে কম্পিটিটিভ যেটা আল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতামূলক অর্থাৎ সাদা এবং কালো যেমন একত্রিত হতে পারে না আলো এবং অন্ধকার যেমন একসাথে বসবাস করতে পারে না রাত আর দিন যেমন এক সময় একত্রিত হতে পারে না ঠিক তদরূপ আল্লাহর উপর ঈমান এবং তাগুতের উপর বিশ্বাস একত্রিত হতে পারে না কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়ে তেমনটাই যেমনটা আল্লাহ উল্লেখ করেছেন যে বহু মানুষ রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয় অথচ তারা বিশ্বাস করে আল্লাহর উপর ইমানদার বলে নিজেদেরকে পরিচয় দেয় মুমিন বলে নিজেদেরকে পরিচয় দেয় মুসলমান বলে নিজেদেরকে দাবি করে অথচ তারা তাগুদকে বিশ্বাস করে আল্লাহ বলতে চান যে আল্লাহর উপর বিশ্বাস ইমান এবং ইসলাম আর তাগুতের উপর বিশ্বাস এক হতে পারে না আমাদেরকে প্রথমেই বুঝতে হবে মা মা তাগুত তাগুতের পরিচয় তাগুতের ডেফিনিশন এর সংজ্ঞা বুঝতে হবে তাগুত কাকে বলা হয় তাহলে পরবর্তী আলোচনা বোঝা সহজ হবে পুরাণে পাকের মধ্যে বহুল ব্যবহৃত এই শব্দটি কদিমানু হাদিসান যারাই কোরআনে পাকের তফসির নিয়ে আলোচনা করেছেন তারা সকলে এই শব্দের ব্যাখ্যা করেছেন তারিফ করেছেন সাহাবিদের যুক্তিকে নিয়ে অধ্যাবধি যারাই কোরআনের তফসির লিখেছেন তফসির করেছেন আলোচনা করেছেন তাবুৎ শব্দের সুনির্দিষ্ট ব্যাখ্যা করা ছাড়া এর সংজ্ঞা বর্ণনা করা ছাড়া কোরআনে পাকের এই আয়াতগুলোর উদ্ধার করা সম্ভব নয় এই সকল ব্যাখ্যা একেবারে খাইরুল করুন থেকে সাহাবিদের যুক্তিকে নিয়ে আস পর্যন্ত শব্দের যত ব্যাখ্যা করা হয়েছে সব ব্যাখ্যা একত্রিত করলে এর সমস্ত তারিফ এবং সংজ্ঞা ডেফিনেশনগুলো একত্রিত করলে এর সারমর্ম যেটা দাঁড়ায় আমি আমার ভাষায় আপনাদেরকে সহজবদ্ধ ভাষায় বলার চেষ্টা করছি সেটা হলো এই যে আল্লাহ পাক রব্বুল আলমিন একদিকে আল্লাহ তিনি সৃষ্টিকর্তা এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ ছাড়া যা আছে সব হলো গায়ের কথাটা বুঝলেন সিম্পল কথা কথা একটা সহজ এই গোটা বিশ্ব চরাচরে আল্লাহ ছাড়া যা আছে সব কি জোরে বলেন আল্লাহ ছাড়া যা আছে সব কি চাই সেটা জীবন্ত হোক নির্জীব হোক মানুষ হোক ফেরস্তা হোক জিন হোক ইনসান হোক দানব হোক মানব হোক যা কিছু আছে মহাবিশ্বের মধ্যে আল্লাহ হলেন এক এবং অদ্বিতীয় আল্লাহ ছাড়া বাকি যা আছে সব হলো গাইরুল্লাহ বুঝা গেল গাইরুল্লাহ বুঝলেন এবার তাহুদ বুঝেন কোন গাইরুল্লাহকে যখন আল্লাহর নির্ধারিত আসনে বসানো হয় আবার বলছি কোন গাইরুল্লাহকে যখন আল্লাহর আসনে সমাসীন করা হয় কোনো গাইরুল্লাহকে যখন আল্লাহর জন্য নির্ধারিত বৈশিষ্ট্য দেওয়া হয় আর সেই গাইরুল্লাহ যদি আল্লাহর আসনে বসে বসার উপর তার সম্মতি জ্ঞাপন করে তখন সেই গাইরুল্লাহকেই তাগৎ বলা হয় বুঝা গেল কথাটা আবার সহজ ভাষায় বলছি কোনো গাইরুল্লাহকে যদি আল্লাহর জায়গায় বসানো হয় সেই গাইরুল্লাহকেই তাগুদ বলা হয় ভিন্ন ভাষায় বলতে গেলে ভিন্ন শব্দ দিয়ে আল্লাহ আল্লাপাকবুল কিছু বৈশিষ্ট্য আছে যে বৈশিষ্ট্য যেই সিফাত গুলো আল্লাহর সঙ্গে নির্ধারিত আল্লাহ ছাড়া সেই সিফাত এবং সেই বৈশিষ্ট্যের অধিকারী আর কেউ হতে পারে না তো যেই বৈশিষ্ট্যগুলো আল্লাহর জন্যই সুনির্ধারিত সেই সকল বৈশিষ্ট্য সমূহের মধ্যে থেকে কোনো একটি বৈশিষ্ট্য যদি কোনো গাইরুল্লার জন্য অর্পণ করা হয় কোন জন্য সাব্যস্ত করা হয় কোনো গাইরুল্লাহর জন্য দাবি করা হয় আর সেই গাইরুল্লাহ যদি তাতে সম্মত থাকে সেই গাইরুল্লাহকে বলা হয় তাবুধ দৃষ্টান্ত দিয়ে বোঝাচ্ছি যেরকম ধরেন মহাবিশ্বের মধ্যে এবাদতের হকদার একমাত্র কে আরো আসতে পারেন মেয়ার যুদ্ধ করতে হবে এটা নিয়ে আপনার মিনমিনাইতেছেন এই মহাবিশ্বের মধ্যে এবাদতের একমাত্র উপযুক্ত কে এবাদতের উপযুক্ত যেহেতু এক আল্লাহ সুতরাং আল্লাহ ছাড়া অন্য কারো জন্য যদি এবাদত করা হয় এক আল্লাহ ছাড়া যদি অন্য কারো জন্য পূজা করা হয় তাহলে যার পূজা করা হচ্ছে যার এবাদত করা হচ্ছে সে যদি এতে সম্মত থাকে তাহলে তাকেই বলা হবে তাগুত যেরকম এক যুগে মানুষ একটা সময়ে মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত মানাত উজ্জা হুবলের পূজা করত তখন লাত মানাত উজ্জার হুবলকে বলা হতো তাগুত সেই যুগ এখন নাই মানাত উজ্জা হুবাল ওই সমস্ত দেবতার কোনো সন্ধান দুনিয়াতে নাই এখন সেখানে আছে দুর্গা সরস্বতী কালী ইত্যাদি নানা রকম দেবতার মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যখন দুর্গার পূজা করা হয় তখন দুর্গাকে বলা হয় তাবুত। আল্লাহকে বাদ দিয়ে যখন কালী অথবা সরস্বতীর দেব দেবতার পূজা করা হয় তখন সেই বলা হয় এক কথায় আল্লাহকে আল্লাহর জায়গায় এবাদতের মধ্যে কোন গাইরুল্লাহকে যখন শরিক করা হয় সেই গাইরুল্লাহকে বলা হয় তাগুদ এটুক তো বোঝা গেল তাই না এটা ইবাদতের কথা বললাম এটাকেই বলা হয় তাওহিদ ফিল ইবাদাহ ইবাদতের একত্ববাদ তাওহিদ ফিল মাবুদিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ এক এবং অভিন্ন লা ইলাহা ইল্লাল্লাহ এই মহাবিশ্বের মধ্যে মাবুদ নাই আল্লাহ ছাড়া আর কেউ আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে না কথা বিশ্বাস না করলে একজন মানুষ ঈমানদার হতে পারে না একমাত্র মালিককে এবাদের উপযুক্ত একমাত্রকে এবাদত যেরকম আল্লাহর জন্য নির্ধারিত লিসেননি কান খাড়া করে শুনুন এবাদত যেরকম একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত ঠিক তদ্রূপ এই সৃষ্টি জগতের মধ্যে ভাবে চূড়ান্তভাবে ভাবে আনচ্যালেঞ্জেবল ভাবে বিধান তৈরি করবার একমাত্র ক্ষমতা আল্লাহর জন্য নির্ধারিত আবার বলছি এ যেরকম একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত ঠিক তদ্রূপ মহাবিশ্বের মধ্যে চূড়ান্তভাবে আইন তৈরি করবার ক্ষমতাও আল্লাহর জন্যই নির্ধারিত এবাদত আল্লাহর জন্য নির্ধারিত হওয়ার কারণে আল্লাহকে বাদ দিয়ে কোনো গাইরুল্লাহর এবাদত করলে যেরকম একজন মানুষ একত্ববাদী থাকতে পারে না মুশরেকে পরিণত হয় বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর চূড়ান্ত বিধানকে উপেক্ষা করে কোনো গাইরুল্লাহ যদি বিধান তৈরি করতে যায় আইন রচনা করতে যায় সেই গাইরুল্লাহকেও তাবুদ বলা হয় সেই গাইরুল্লাহর আইন যারা মানে তাদেরকে মুশরিক বলা হয়